সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এবারই প্রথমবারের মতো ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন অর্থাৎ ডাকসু নির্বাচনে প্যানেল দিয়ে নির্বাচন করছে ছাত্রশিবির। এর আগে ছাত্রশিবির স্বাধীন হওয়ার পর, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এই প্যানেল দিয়ে ডাকসুতে লড়তে পারেনি। তো এবার যে তারা নির্বাচনে অংশ নিয়েছে এবং শিবির যে এই প্রথমবার নির্বাচনের সুযোগ পেয়েছে, নির্বাচন করছে, এই ছাত্র শিবিরের যারা প্রার্থী হয়েছেন আঠাইশ জন, এদেরকে নিয়ে ব্যাপক হাইপ তৈরি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যেও এক ধরনের, অনেকের মধ্যেই এক ধরনের কথা শোনা যাচ্ছে যে হচ্ছে শীর্ষ তিনটি পদে ছাত্র শিবিরের যারা প্রার্থী রয়েছেন, ছাত্র শিবির প্যানেলের যারা প্রার্থী রয়েছেন, এখান থেকে এক দুজন চলে আসলেও আসতে পারেন। অর্থাৎ শিবিরের জয় জয়ের বিষয়ে এক ধরনের সম্ভাবনার কথা শোনা যাচ্ছে। এই যে শিবিরের সম্ভাবনা শোনা যাচ্ছে এবং শিবিরকে নিয়ে হাইপ তৈরি হয়েছে, এটাই অন্যান্য প্যানেলগুলোর মাথা ব্যথার কারণ হয়েছে। আপনি যখন খুবই স্বাভাবিক নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, আপনার প্রতিদ্বন্দ্বী যদি মাঠে, ভোটের মাঠে এগিয়ে থাকে, মানে ভোট গ্রহণের আগের দিন পর্যন্ত যদি ভোটের মাঠে এগিয়ে থাকে, এটা আপনার মাথা ব্যথার কারণ হবে। তবে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি শিবির ঠেকানোর কিংবা শিবিরকে জিততে না দেওয়ার এক ধরনের সমঝোতা চলছে। সমঝোতাটা কিরকম আমি একটু বলি, যে শিবিরকে যেহেতু জামাত ইসলামের একটা ভূমিকা একাত্তর সালে রয়েছে, একাত্তর সালে বাংলাদেশ সৃষ্টির যে বিরোধিতা তারা করেছে এবং মানবতা বিরোধী অপরাধের সঙ্গে তারা যুক্ত ছিল এবং পাকিস্তানি হানাদার বাহিনীর সঙ্গে মিলে তারা বাংলাদেশের, তাদের এই দেশের মানুষের উপর তারা নির্যাতন নিপীড়ন চালিয়েছিল, সেই দলটির ছাত্র সংগঠন হচ্ছে শিবির। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং যারা হচ্ছে প্রার্থী হয়েছেন তাদের অনেকেরই প্রশ্ন, শিবির এখন পর্যন্ত জামাতের ওই ঘটনার নিন্দা জানায়নি এবং নিন্দা করছে না। এই কারণেই হচ্ছে অনেকেই চায় যে হচ্ছে এরকম একটা শক্তি, এরকম একটা দল বা কিংবা এরকম একটা সংগঠনের নেতা যারা হচ্ছে ওই একাত্তরের বিরোধিতাকারী দলের ছাত্র সংগঠন, তারা যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা গণতান্ত্রিক এবং অসাম্প্রদায়িক বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে না আসে। এটা হচ্ছে এই প্রচারটা চালানো হচ্ছে অন্যান্য প্যানেলের জায়গা থেকে। আমরা দেখতে পেয়েছি হচ্ছে শিবিরের এই জিএস প্রার্থী Sm Farhad যখন হচ্ছে জগন্নাথ হলে গেছেন, তিনি সেখানে বাধা পেয়েছেন, তাকে অনেক প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে। সেখানে একাত্তর নিয়ে প্রশ্ন করা হয়, জামাতকে নিন্দা জানানোর বিষয় নিয়ে তাকে প্রশ্ন করা হয়েছিল, সেখানেও আমরা ছাত্রদল নেতাদেরকে দেখতে পেলাম। এখন শিবিরকে ঠেকানোর জন্য যে সমঝোতার কথা আমি বলছি, এই সমঝোতার বিষয়ে আসলে কিভাবে অনুমানটা এলো বা কিভাবে এটার একটা তরজা বা চর্চা দেখা যাচ্ছে, আপনি যদি দেখেন একজন জিএস প্রার্থী মাহিন সরকার, যিনি আবার এনসিপির নেতা ছিলেন, ডাকসুতে প্রতিদ্বন্দ্বী হওয়ার কারণে বা প্রার্থী হওয়ার কারণে তাকে এনসিপি বহিষ্কার করেছিল। তিনি জিএস পদে একটা প্যানেল থেকে নির্বাচন করছেন করছিলেন। শেষ পর্যন্ত তিনি বাগছাসের পক্ষ থেকে যিনি জিএস পদে লড়ছেন আবু বাকের মজুমদারকে সমর্থন দিয়ে মাহিন সরকার সরে গেছেন। অর্থাৎ মাহিন সরকার মনে করছেন তার ভোট এবং আবু বাকেরের ভোট প্রায় কাছাকাছি বা একই ঘরানার মানুষ তাদেরকে ভোট দেবে। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে যে আন্দোলনটা হয়েছে, এই আন্দোলনের মধ্য দিয়েই তো তাদের জনপ্রিয়তা এবং এর মধ্য দিয়েই তো তাদের উঠে আসা। সেখান থেকে যদি তাদের দুজন এবং দুজনই এনসিপি ঘরানার, সেখান থেকে যদি তাদের ভোটটা ভাগ হয়ে যায়, সেক্ষেত্রে আবু বাকের মজুমদারের জয়লাভের ক্ষেত্রে এটা একটা প্রতিবন্ধকতা তৈরি হবে। আমি ক্যাম্পাসে কথা বলে যা বুঝতে পেরেছি, আবু বাকের মজুমদার জিএস হওয়ার পথে মোটামুটি এটা নিয়ে ব্যাপক সরগোল শোরগোল রয়েছে এবং অনেকেই মনে করছেন যে আবু বাকের মজুমদার জিএস হবেন। এটা নিয়ে মানে সবচেয়ে জনপ্রিয় ওপিনিয়ন আমি এটা দেখে এসেছি। আর আবু সাদেক কায়েম মানে এখন পর্যন্ত বেশি যে জনমত সেটা আমি কথা বলে যেটা বুঝতে পেরেছি, আবু সাদিক কায়েম অর্থাৎ শিবিরের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের যিনি হচ্ছে ভিপি প্রার্থী আবু সাদিক কায়েম, তিনি ভিপি হইতে পারেন, এরকম জনমতটাই বেশি। এবং ফেসবুকে তো একেবারে সরগরম হয়ে গেছে, অনেকেই শিবিরের বট আইডির কথাও জানেন, সেখান থেকেও অনেক প্রচারণা চালা চালানো হচ্ছে এবং শিবিরের নেতাকর্মীরাও ফেসবুকে খুবই অ্যাক্টিভ, সেই জায়গা থেকেও প্রচারণাটা তাদের পক্ষে অনেক বেশি। এখন যখন সাদিক কায়েম বা হচ্ছে তাদের অন্যান্য প্রার্থীদেরকে নিয়ে ব্যাপক প্রচার প্রচারণা চলছে বা হচ্ছে তাদেরকে নিয়ে হাইপ তৈরি হয়েছে, সেই জায়গাটা থেকে অন্যান্য ভিপি প্রার্থী বা অন্যান্য প্রতিদ্বন্দ্বী প্রার্থী যারা রয়েছেন, কিংবা ছাত্রদল কিংবা বাগছাস, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, যেটা আবার এনসিপির প্যাট্রোনাইজ ছাত্র সংগঠনকে ছাত্র সংগঠন হিসাবে মনে করা হয়, তাদের একটা মাথা ব্যথার কারণ হয়েছে। ইতিমধ্যে আমরা শিবিরের সঙ্গে বাগছাস থেকে যিনি হচ্ছে ভিপি প্রার্থী হয়েছেন আব্দুল কাদের, তার একটা বিরোধ আমরা দেখতে পেলাম। তিনি ছাত্রলীগ নিয়ে একটা মন্তব্য করেছেন। ছাত্রলীগ তিনি বলছিলেন যে হচ্ছে বর্তমান সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা যে অবস্থায় রয়েছে থেকে ছাত্রলীগের সময় আর একটু ভালো ছিল, মানে এই টাইপের একটা কথা বলেছেন, যার কারণে হচ্ছে তিনি ব্যাপক পরিমাণে বট আইডির আক্রমণে পড়েছেন এবং ব্যাপক পরিমাণ হেনস্থা হয়েছেন। শেষ পর্যন্ত তিনি স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন যে হচ্ছে ডাকসু জিতা লাগবে না, এই আমাকে বাস কেবল বেঁচে থাকতে চাই। এই যে তিনি স্ট্যাটাসটা দিলেন এবং তিনি বললেন বেঁচে থাকার, অন্তত আমাকে এই দয়াটুকু করার অনুরোধ, আমি এই ডাকসু জিততে চাই না, আমি বেঁচে থাকতে চাই। এরপরেই তার পক্ষ নিয়েছেন ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব।
তিনি বলছেন যে কাদের তোমাকে কথা দিচ্ছি, রাজাকার আলবদর আল শামসের বংশধরদের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তোমার পাশে সর্বাত্মকভাবে থাকবে। এখান থেকেই গুঞ্জন মূলত তৈরি হয়েছে যে হচ্ছে তিনি যে স্ট্যাটাসটি দিয়েছেন, অর্থাৎ তাদের সঙ্গে বাগছাসের একটা সমঝোতা চলছে, যার মধ্য দিয়ে ভিপি পদে তারা হচ্ছে আবিদুল ইসলাম খান, অর্থাৎ ছাত্রদল থেকে যিনি ভিপি প্রার্থী হয়েছেন এবং বাগছাস থেকে যিনি ভিপি প্রার্থী হয়েছেন, তাদের ভোট একসঙ্গে করে শিবিরকে ঠেকানোর এক ধরনের চেষ্টা চালানো হইতে পারে। এরকম কথাগুলো ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন ছড়িয়ে পড়েছে। কিন্তু মাহিন সরকার যখন এই সরে গেলেন নির্বাচন থেকে, এখন তার পদত্যাগ করা বা প্রার্থিতা বাতিল করার কোনো অপশন নাই, তিনি নির্বাচনের মাঠ থেকে সরে গেলেন, তিনি বাকের মজুমদারকে তিনি সমর্থন দিলেন। অর্থাৎ তার ভয় আছে যে হচ্ছে এখান থেকে যদি ভোট বাগাবাগি হয়, আবু বাকের মজুমদার না হইতে পারে, সেক্ষেত্রে তার ফাইট দেওয়াটা কষ্টসাধ্য হয়ে যাবে, সে কারণে তিনি সরে গেলেন। এবং ছাত্রদল এবং হচ্ছে বাগছাসের যে এই নেতাকর্মীরা, তাদের টোন প্রায় একই, তারা শিবিরের বিরুদ্ধে একই বিষয়ে কথা বলছে। সেটা হচ্ছে তাদের যে বড় ভাই সংগঠন যেটা জামাত বা যে দল, জামাত এর একাত্তরের যে ভূমিকা, সেই ভূমিকায় তারা এখন পর্যন্ত ক্ষমা চায়নি এবং ছাত্র শিবির এখন পর্যন্ত জামাতের সেই ঘটনার নিন্দা জানায়নি, অর্থাৎ জামাতকে নিন্দা জানিয়ে কোনো বিবৃতি দেয়নি, স্টেটমেন্ট দেয়নি। সেই জায়গা থেকে ছাত্রদল এবং বাগছাসের যারা প্রার্থী হয়েছেন তারা ব্যাপক আকারে এটা প্রচার করছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরকে দমানোর অন্যতম টুল হিসাবে এটা তারা ব্যবহার করছেন। এটাই আসলে বাংলাদেশের রাজনীতিতে হয়ে থাকে, যার যেটা দুর্বলতা, যার যেটা প্রিভিয়াস যে স্টিগমা বা প্রিভিয়াস যে খারাপ দিক, সেগুলো প্রচার করা হয় ব্যাপক আকারে নির্বাচন এলে, সেটা করা হচ্ছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থীও এটা নিয়ে ভয় পাচ্ছেন, যদি একাত্তরে মানবতা বিরোধী অপরাধ করা কোনো দলের ছাত্র সংগঠনের কেউ যদি ভিপি পদে চলে যায়, জিএস পদে চলে যায়, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এক ধরনের ন্যাক্কারজনক ঘটনা কেউ কেউ মনে করছেন। আমি মনে করছি না যে সবাই, আপনার তো বিরোধী থাকবেই, আপনি যেখানেই ভোট করেন পৃথিবীতে কার বিরোধী নাই, সবার বিরোধী আছে। তো সেই জায়গা থেকে শিবিরের যে হাইপ উঠেছে এবং শিবিরকে যে নিয়ে এক ধরনের জনমত তৈরি হয়েছে এবং অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে হাইপটা তৈরি হয়েছে, অনেকেই এটাকে ভয় পাচ্ছেন। এই ভয়ের জায়গা থেকে শিবিরকে কিভাবে ঠেকানো যায় সেটারও চেষ্টা চলছে এবং অনেকেই মনে করছেন ভেতরে ভেতরে একটা ডাকসুর ভিপি পদে শিবির ব্যতীত অন্যান্য যারা রয়েছেন এটা এক ধরনের সমঝোতা চলছে। তবে আমি যেটা মনে করি, মূলত চার পাঁচ জনের মধ্যে ভিপি পদে হেভি হেভিওয়েট প্রার্থী যে চার পাঁচজন রয়েছে তাদের মধ্যে ব্যাপক লড়াই হবে, খুব অল্প ব্যবধানে ভিপি পদটা ডিসাইড হবে। এবং আরো নানান কথাবার্তা শোনা যাচ্ছে, সেগুলোর দিকে না আগাই। তবে শিবিরকে ঠেকানোর জন্য এক, বা শিবিরকে স্তিমিত রাখার জন্য, বা শিবিরকে হচ্ছে আহ নেগেটিভলি উপস্থাপন করার একটা প্রয়াস সেখানে দেখা যাচ্ছে। সেটা ছাত্র দলের পক্ষ থেকে, বাগছাসের পক্ষ থেকে, অন্যান্য যারা প্রার্থী রয়েছেন তারাও ঠিক একই। বামরা তো বলবেই, মেঘমল্লার বসু যেই যে প্রতিরোধ পর্ষদ যেটা আছে তাদের লোকজন তো বলবেই। তো সেই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি শিবির ঠেকানোর একটা প্রয়াস চলছে। তবে আমি মনে করি শিক্ষার্থীরা যাকে ভোট দিয়ে ভিপি জিএস এজিএস নির্বাচিত করবেন, তিনি শিক্ষার্থীদের ভিপি জিএস এজিএস হবেন। পরবর্তীতে তিনি যদি খারাপ কাজ করেন, শিক্ষার্থীদের প্রতিবাদের মুখে তাদের পড়তে হবে এবং আমিও ইউটিউবে এখানে তার বিরুদ্ধে কথা বলবো, এটাই স্বাভাবিক। আমি শুধুমাত্র ঘটনা যেটা ঘটে বা যেটা নিয়ে আলোচনা চলে সেসবই আপনাদের সামনে উপস্থাপন করি। আমি কারো পক্ষের লোক না, কারো বিপক্ষের লোক না। আমি একাত্তরের বিরোধিতার জন্য আমি জামাতের সবসময় বিপক্ষে এবং জামাতের ওই বিষয়ের ওই ঘটনার প্রতিবাদ না করার জন্য আমি শিবিরকেও সমালোচনা করি সবসময়। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।